আসসালামু আলাইকুম। আপনারা এই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে BCRDV Vaccine। এটা হচ্ছে বিসিআরডিবির এলাবোরেশনটা হচ্ছে বেবি চিকেন, তারপরে রানীক্ষেত ডিজিজ ভ্যাকসিন। এটা একশো ডোজেস। এই ভ্যাকসিনটা আমরা আজকে আমাদের মুরগির একুশতম দিনের প্রথম ব্যাচের একুশতম দিন হয়েছে ভ্যাকসিনেশন করব। দেখেন আপনারা অবশ্যই ভ্যাকসিন দেওয়ার আগে মেয়াদ দেখে নেবেন। এটা চোদ্দো এগারো চব্বিশ পর্যন্ত এটা মেয়াদ আছে। এটা আমাদের আগে এনে রাখা ছিল, আমাদের ফ্রিজে রাখা ছিল ভ্যাকসিনটা। এটা বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক এটা সরবরাহকৃত সাধারণ ফার্মিংয়ের ফার্মারদের জন্য, প্রান্তিক পর্যায়ে যারা ফার্মিং করে তাদের জন্য এটা একটা ভালো ইফেক্টফুল ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা উপজেলা প্রাণী অধিদপ্তর বা উপজেলা যে প্রাণী অফিসগুলো আছে, ভেটেরিনারি যে অফিস, সেখানে আমরা এই ভ্যাকসিনগুলো কালেক্ট করে থাকি। এটার দাম নিচ্ছে তিরিশ টাকা। এই ভ্যাকসিনটা ভালো আছে কি মন্দ আছে, প্রথমে এর মেন বৈশিষ্ট্য হচ্ছে এর আগে ডেটটা দেখতে হবে, তারপর দেখতে হবে ভিতরের ট্যাবলেটটা ভালো অবস্থা আছে কি না, তারপরে আপনাকে এনশিওর হতে হবে ভ্যাকসিনটাকে সঠিকভাবে মেনটেন করে রাখা হয়েছে কিনা, যে এটার জিরো ডিগ্রি টেম্পারেচার মানে জিরো থেকে ফোর ডিগ্রি টেম্পারেচারের ভিতরে ভ্যাকসিনটা রাখার নিয়ম। আর বেশি লং টাইম রাখতে গেলে ডিপি আমরা রাখি, আর এটা সবসময় এটা কোনোভাবেই চার ডিগ্রির উপরে টেম্পারেচারে গেলে ভ্যাকসিনটা মারা যাবে। এটা একটা লাইভ ভ্যাকসিন, খুব শর্ট টাইমের ভিতরে দিয়ে দিতে হবে। শর্ট টাইম বলতে এইভাবে শর্ট টাইম বলা হচ্ছে যেটা যে চার ডিগ্রি টেম্পারেচারের উপরে না উঠে আয়ে এই ঠান্ডা অবস্থায় মুরগিকে এটাকে অ্যাপ্লাই করা এবং সেই নিশ্চিতকরণকেই ভ্যাকসিনেশনের প্রপার ম্যানেজমেন্ট বলা হয়। আমরা আজকে সেটাই দিতে যাচ্ছি। এটা এটার সাথে আমরা ছয় সিসি ছয় সিসি পানি মিক্স করব। আবারও বলি, এটার সাথে আমরা সিক্স এম এল বা সিক্স সিসি পানি মিক্স করে একশো মুরগির ডোজেস করব। সেই প্রতিটা মুরগির একটি করে চোখে একটি ফোঁটা দেব, যে কোনো চোখে একটি ফোঁটা দেব, তাহলেই আমাদের ভ্যাকসিনেশন কমপ্লিট হবে। ভ্যাকসিনেশনের দেওয়ার ক্ষেত্রে অন্যতম পূর্ব শর্ত হচ্ছে অবশ্যই একে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে অবস্থান রেখে একে ভ্যাকসিনেশন করতে হবে। চার ডিগ্রি টেম্পারেচার উপরে কখনোই যেন না যায়, সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এবার ভ্যাকসিন প্রয়োগ করার যেই ইনস্ট্রুমেন্ট তার সাথে পরিচয় করিয়ে দিই। একটা সিরিঞ্জ লাগবে, এটা বারো মিলি হতে পারে, সিক্স মিলি হতে পারে, যে যেটা নিয়ে সুবিধা পান। এটা পানি, পানিটাকে মাপ করার জন্য এবং ভ্যাকসিনটাকে মিক্সিং করার জন্য একটা পাত্র লাগবে, যে পাত্রে পানিটা, এই পানিটা আমরাকে ফুটিয়ে ফিল্টারে পানিকে আমরা ফুটিয়েছি, ফুটিয়ে আমরা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করেছি। এটা চার ডিগ্রির নিচে আছে পানির টেম্পারেচার। আর এই যে ভ্যাকসিন দেওয়ার একটা ড্রপ লাগবে, যদিও সাধারণ দোকানে যে ডিস্টিল ওয়াটার পাওয়া যায় সেই ডিস্টিল ওয়াটার একবার কিনলেই পরবর্তীতে এটাকে আপনারা ভ্যাকসিন দেওয়ার জন্য একটা সুন্দর একটা উপকরণ হিসাবে আপনি নিতে পারেন। এটা দিয়ে আমরা মুরগির চোখে এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে থাকি। এই হচ্ছে ভ্যাকসিন দেওয়ার উপকরণ। আমরা এখন ভ্যাকসিনটাকে মিক্স করব। একটা প্রপার লাইনে কীভাবে ভ্যাকসিনটাকে মিক্স করতে হয় সেটা আপনারা যদি অনুসরণ করেন, প্রতিটা ভ্যাকসিনে এভাবে মিক্স করতে হয়। আপনারা BCRDV বলেন, আরডিবি বলেন, যেগুলো লাইভ ভ্যাকসিন সরকারি হাসপাতাল থেকে আনা হয়, সবগুলোরই নিয়ম সেম। দয়া করে আপনারা ভিডিওটা না টেনে ধীরে ধীরে দেখুন এবং ডিটেলস শুনুন, আপনাদের জন্য উপকার হবে। কারণ ভ্যাকসিনেশন একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। ভ্যাকসিনেশন করলেই হয় না, কীভাবে ভ্যাকসিনেশন করলে শতভাগ সফল হয় সেই টেকনিকই আপনাদের সামনে তুলে ধরা হলো। নিচে একটা আইস প্যাড রাখলাম, কারণ আমাদের হাতে যে টেম্পারেচার এটা আমাদের আটানব্বই ডিগ্রি সেলসিয়াস আপনারা জানেন। এই টেম্পারেচারের মাধ্যমে এটা যেন গরম না হয়ে যায় তার জন্য সবসময় আইসে প্যাড রাখতে হবে। মাঝে মাঝে হাতের তালু এই আইসে রেখে ঠান্ডা করে তারপরে হাত দিয়ে এটাকে অপারেট বা হ্যান্ডেল করতে হবে, তাহলে আপনার তাপমাত্রা যে চার ডিগ্রি উপরে উঠবে না সেটা নিশ্চিতকরণ করা হয়। এখন আমরা ভ্যাকসিনটাকে মিক্স করব, কীভাবে করব সেটা আপনারা দেখুন। তা পরবর্তীতে আপনারা এই যে ভ্যাকসিনটাকে কখনো আপনারা এইভাবে মুট করে ধরবেন না, এটা খুবই কেয়ারফুল। ভ্যাকসিনটাকে ধরতে গেলে হয় এই টপ অ্যান্ড বটম সাইডে ধরতে হবে, অথবা এই একটা সাইডে ধরতে হবে। ধরে আপনাকে ধরার আগে অবশ্যই যে বরফে হাত দিয়ে আপনি হাতটা তালু ঠান্ডা করে তারপরে যে এটা আমরা খুঁচিয়ে এই যে এখানে অ্যালুমিনিয়ামের যে লেয়ারটা, এই লেয়ারটাকে আমরা একটু সরিয়ে দিলাম, মানে সুচ ঢুকাবো তো যাতে সুচটা ইজিলি ঢোকে। এটা ঢুকে তারপর আমরা এই যে বরফে পরে রাখলাম, এই সিজারটাকে রাখছি। তবে বলে রাখা ভালো, আমি আগে থেকেই বলে দিই, এই যে ইনস্ট্রুমেন্টগুলো এইগুলো আপনারা জাস্ট এই ভ্যাকসিনের বোতলটা এটা ওয়ান টাইমে যেটা ফেলে দেবেন, আর এগুলো আমরা পরবর্তীতে ব্যবহার করব। সে ব্যবহার করার জন্য আপনাদের কিছুটা ইনিশিয়েট করতে হবে। সেখানে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা একশো ডিগ্রি সেলসিয়াস পানিটাকে টকবকে ফুটিয়ে ফুটানো পানির ভিতরে এটাকে মিনিমাম দশ পনেরো মিনিট চুবিয়ে রেখে দশ পনেরো মিনিট চুবিয়ে রেখে তারপরে এটাকে ভালো করে জীবাণুনাশক দিয়ে ধুয়ে তারপরে এগুলোকে পরবর্তীর জন্য সংরক্ষণ করে রাখতে হবে, পরবর্তী ইউজের জন্য। এগুলো সম্পূর্ণ আলাদাভাবে র্যাপিং করে রাখতে হবে, যাতে এটা কোনোভাবে যেন যত্রতত্র যেন ইউজ না হয়। এটা একটা জীবাণুকে পুশ করা হয়, ভ্যাকসিন দেওয়া হয়, এটা খুবই কেয়ারফুলি রাখতে হবে আপনাদের, না হলে প্রতিবার আপনি এই সরঞ্জামগুলো আপনারা পাবেন না, আর পেতে গেলেও খুব এক্সপেন্সিভ হয়ে যায়। যদি সঠিকভাবে যদি আপনারা মেনটেন্যান্স করতে পারেন বা ম্যানেজমেন্ট করতে পারেন, তাহলে আপনারা এটাকে লং টাইম ব্যবহার করতে পারবেন এবং আপনাদের জন্য সাশ্রয় হবে। এবার আমরা এই যে এখান থেকে ছয় সিসি বা সিক্স এম এল, যে যেভাবে বলেন না কেন, সিক্স এম এল আমরা পানি নেব।
এই সিক্স এম এল পানি নিয়ে এখান থেকে আমরা এই হাওয়াটাকে আমরা আউট করে দেব। এই যে six M L, six M L পানি নিতে হবে, ছয় সিসি বা সিক্স এম এল যেটাই বলেন, সিক্স এম এল পানি নিয়ে এই সুচটাকে এই যে এখানে আগে একটু বরফে হাত দিয়ে নেবেন। প্রতিবারে যখন ধরার সময় বরফে হাত দেবেন, কারণ বরফে হাত দেবেন কারণ আপনি তো বলতে পারেন যে আমার হাত তো গরম হয়নি। আপনি বিষয়টা মাথায় রাখতে হবে, আপনার বডির টেম্পারেচার কিন্তু আটানব্বই ডিগ্রি সেলসিয়াস, যেটাকে আপনার ফোর ডিগ্রি সেলসিয়াসের ভিতরে কাজ করতে হবে। এইভাবে আমরা মাথাটাকে ধরবো, ধরে আমরা এই রাবারের ভিতরে আমরা এটা সুইটাকে ঢুকিয়ে দেব। সুইটাকে ঢুকিয়ে দেওয়া মাত্রই দেখেন আমাদের ভ্যাকসিনটা অটোমেটিকই পানি নিয়ে নেবে, পানি নিয়ে নেবে। তারপরে ভ্যাকসিনটা পানি নেওয়ার পরে চাপ দিয়ে একটু পানি দেবেন, আবার টেনে নিয়ে নেবেন। দুই একবার আপ ডাউন করলেই আপনার ভ্যাকসিনটা পরিপূর্ণভাবে গোলানো হয়ে যাবে। এই যে ভ্যাকসিনটা আমার ভিতরে সিরিঞ্জে নিয়ে নিলাম, এটাকে আমরা এখন ফেলে দিব। ফেলে দিতে গেলে এটা কীভাবে ফেলবো, এটা মাটি খুঁড়ে এক মিটার সরি এক ফিট ভিতরে এটা পুঁতে ফেলতে হবে, অথবা এটাকে গরম পানি করে ওই গরম পানির ভিতরে দশ পনেরো মিনিট রেখে তারপর এটাকে ফেলে দিতে হবে। নাহলে এখান থেকে ভ্যাকসিন থেকে যে ভ্যাকসিনটা বা জীবাণুটা পরিবেশে ছড়িয়ে দেবে, ওখান থেকে মুরগি আবার রানীক্ষেতে আক্রান্ত হবে। মুরগির শরীরে ভিতরে গেলে হবে এটা জীবাণুর এগেনস্টে কাজ করবে, আর বাহির থেকে যদি সাধারণ কোনো খাদ্যদ্রব্য বা বাতাসের মাধ্যমে যদি মুরগির ভিতরে প্রবেশ করে তখন কিন্তু মুরগি রানীক্ষেতে রোগে আক্রান্ত হবে। বিষয়টা এরকমই সেন্সিটিভ, তো সেটা আপনারা খুবই সতর্কতার সাথে হ্যান্ডেল করতে হবে। আমরা ভ্যাকসিনটাকে পরিপূর্ণ এই আমার ভ্যাকসিনের পাত্রে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখন আমরা এটা পরবর্তী ব্যবহারের জন্য আমরা এটাকে এভাবে আমরা কভারেজ করে রাখলাম। এখন এই এইগুলোকে আমরা জাস্ট ফুটিয়ে পরবর্তী ব্যবহারের জন্য আমরা সংরক্ষণ করব। আমাদের ভ্যাকসিনটা রেডি হয়ে যাচ্ছে দেওয়ার জন্য। এখানে আমরা যে আটকে দিলাম, তার মানে আমার এখানে এই তিনটা জিনিস আলাদা করে এই আইস প্যাড এবং ভ্যাকসিনটা নিয়ে আমাদের মুরগি নিয়ে ভ্যাকসিনটা দিব। তাহলে চলেন যাই আমরা।
এটা দেখেন, এটা বিশ দিনের বাচ্চা, ফার্মি বাচ্চা। আলহামদুলিল্লাহ দেখেন পা দেখেন, গরম দেখেন, সব কিছু দেখেন একদম আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং খুবই চঞ্চল, একে ধরাই যায় না, একদম ইঁদুরের বাচ্চার মতন। আজকে দেখে BCRDV বুস্টার ডোজ দেওয়া হইতেছে। এই খেয়েছে, ভ্যাকসিনটা কমপ্লিটেশন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে অষ্টলাভের বাচ্চা। দেখেন ওই ফার্মি বাচ্চা থেকে অলমোস্ট ডাবল এবং ওজনও ভালো, এবং সেটা হচ্ছে অষ্টলাভের বাচ্চা আলহামদুলিল্লাহ। এটা আজকে বয়স হচ্ছে একই দিন বিশ দিন। সব কিছু মিলিয়ে খুব ভালো একটা গ্রোথ। বিসমিল্লাহির রহমানির রহিম।
খুলে।
এখনো খাচ্ছে না, হ্যাঁ খেয়েছে, গলা খাইছে, এটা কমপ্লিট হলো। হয়েছে পাহাড়ি, পাহাড়ি বাচ্চা। এই দেখেন মাথায় ঝুট আছে এবং সাথে গলা শিলা, একটা ভালো ভেরিয়েন্টের বাচ্চা। দেখেন চোখ পা গুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট, মানে বয়স অনুযায়ী গ্রোথটা ভালো তাদের, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। এই আজকে BCRDV বুস্টার ডোজটা কমপ্লিট করতে যাচ্ছি। খুবই চঞ্চল, হ্যাঁ নিয়ে নিছে বাচ্চারা।